নড়াইলের কালিয়া উপজেলার খড়রিয়ায় অবস্থিত পেরলি ১০ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র ২০২০ সালে ৪ কোটি ৬২ লাখ টাকায় নির্মিত এই হাসপাতালের উদ্বোধন হলেও আজও পূর্ণাঙ্গভাবে চালু হয়নি। বর্তমানে জনবল আর ওষুধের সংকটে ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। অনেক মুমূর্ষু রোগী চিকিৎসা নিতে এসে সেবা না পেয়েই ফিরে যাচ্ছেন বাড়িতে।
ডাক্তার দেখাতে আইছিলাম, ডাক্তার পাইনি, তালা মারা, তাই বাড়ি চলে যাচ্ছি। আসলে মাঝে মাঝে খোলা পাই, মাঝে মাঝে বন্ধ পাই। ওষুধই থাকে না, তার কি ওষুধ নেব?
পরে আসছি তখন আমি ট্রিটমেন্টও পাইছি, ওষুধও পাইছি এগুলো। কিন্তু ঈদের ছুটির পরে আসছি, এখন ডাক্তার নাই, ওষুধও পাই নাই। এই প্রথমে আমরা মানে মিস করছি, এর আগে পরে আমরা পাইছি।
স্থানীয় বাসিন্দাদের মতে, স্বাস্থ্যকেন্দ্রটি যদি পুরোপুরি চালু থাকত তবে পেরলি, পাঁচগ্রাম ও সিঙ্গাশোলপুর ইউনিয়নের অন্তত ৪০,০০০ মানুষ উপকৃত হতো। কিন্তু জনবল ও ওষুধের অভাবে হাসপাতালটি হয়ে উঠেছে অচল। দ্রুত হাসপাতালটি চালু করার দাবি তাদের।
সরকার যে আমাদের চিকিৎসার জন্য বা আমাদের উপকারের জন্য যে হাসপাতালটা এখানে করেছে সরকারিভাবে, যে গরিব দুঃখী যারা অসহায় তারা কম ইসের ভেতরে যাতে সুযোগ সুবিধা পেয়ে থাকে বা মনে করেন যে তাদের সেবা পেয়ে থাকে, এখানে হাসপাতালটা করা হয়েছে, দীর্ঘদিন হচ্ছে। তাই আমরা চাচ্ছি আমরা সেই সেবাটা যেন আমরা পাই বা আমাদের এখানে মা বোন বা পাড়া প্রতিবেশী এসে যেন সেই সেবাটা পায়।
এই জায়গায় সরকারি হাসপাতালে এসে এই জন্য আমাদের কাছে হলে আমার পয়সা লাগবে না, কম খরচ হবে। আমরা চাচ্ছি আপনাকে ওষুধ ভালো ডাক্তার চাচ্ছি আর কি।
পেরলি ইউনিয়নের খড়রিয়া বাজারের পাশে ৫০% জমির উপর নির্মিত হয় এই হাসপাতালটি। করা হয় দুটি তিনতলা ভবন। হাসপাতালে রোগীদের সেবা দেওয়ার জন্য অনুমোদিত পদ আছে ১০টি, তবে অধিকাংশ পদই বছরের পর বছর ধরে শূন্য পড়ে আছে। বর্তমানে একজন ফার্মাসিস্ট ও একজন পরিদর্শিকা দিয়ে চলছে হাসপাতাল। সংযুক্তির মাধ্যমে আসা একজন চিকিৎসকও দায়িত্ব পালন করেন সপ্তাহে মাত্র দুদিন।
আছি মা ও শিশু কল্যাণ কেন্দ্র পেরলিতে। ওখানে আগে আমাদের পর্যাপ্ত ওষুধ সরবরাহ ছিল, আমরা পর্যাপ্ত ওষুধ দিতে পেরেছি। তখন অনেক মা এবং শিশু এবং কিশোর কিশোররা আসছে। বর্তমানে আমাদের ওষুধ সাপ্লাই নাই, সেই কারণে মায়েদের সংখ্যা অনেক কমে গেছে। আমাদের যদি জনবল থাকতো তাহলে এখানে আমরা গুরুত্বপূর্ণ সেবা প্রদান করতে পারতাম। কারণ আমি আছি একা, আর পাশাপাশি আরও দুজন আছে, এই তিনজনের পক্ষে আমাদের এই সেবা পরিচালনা করা সম্ভব না। তো আমাদের এখানে যে ডেলিভারি বা সিজারের যে ব্যবস্থা, সেখানে জনবলের অভাবে এটা আমরা এই সেবাটা আমরা দিতে পারি না, কারণ আমার একা পক্ষে সম্ভব না। এখানে আরও লোকজন থাকার দরকার, যেমন মেডিকেল অফিসার অবশ্যই থাকতে হবে, একটা আয়া থাকতে হবে, একটা নাইট গার্ড থাকতে হবে, একটা MLS তো নাই, তো ভারপ্রাপ্ত। এখানে জনবলের খুবই অভাব, যার জন্য আমরা প্রকৃত সেবার থেকে এলাকাবাসীকে বঞ্চিত করছে।
সরকারি বরাদ্দে তৈরি আধুনিক ভবন আর দৃষ্টিনন্দন অবকাঠামো থাকলেও পেরলি মা ও শিশু কল্যাণ কেন্দ্র বর্তমানে যেন একটি মৃতপ্রায় প্রতিষ্ঠান। সংশ্লিষ্টদের উদ্যোগ ছাড়া হয়তো ভবিষ্যতেও এই দৃশ্য বদলাবে না, এমনটাই আশঙ্কা স্থানীয়দের। উপমা রায়, সোনালি নিউজ।